এনডিএমের ‘সিংহ’ প্রতীকে কক্সবাজার চার আসনে মনোনয়ন ফরম নিলেন এডভোকেট সাইফুদ্দিন খালেদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার চার উখিয়া টেকনাফ আসনে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএমের পক্ষে সিংহ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন এডভোকেট সাইফুদ্দিন খালেদ। বুধবার চব্বিশ ডিসেম্বর তিনি কক্সবাজারের রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফরম সংগ্রহ করেন। এডভোকেট সাইফুদ্দিন খালেদ বর্তমানে এনডিএম কেন্দ্রীয় কমিটির কৃষি, শ্রম ও সমবায় সম্পাদক এবং কক্সবাজার জেলা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। দীর্ঘদিন ধরে তিনি উখিয়া টেকনাফ অঞ্চলে রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রেখে আসছেন। মনোনয়ন ফরম সংগ্রহের খবরে এনডিএমের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। এ উপলক্ষে এনডিএম উখিয়া উপজেলা সাধারণ সম্পাদক কামাল উদ্দিন জয় এক বার্তায় এডভোকেট সাইফুদ্দিন খালেদকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তিনি বলেন, এডভোকেট সাইফুদ্দিন খালেদ একজন সৎ, সাহসী ও জনগণের পক্ষে কথা বলা নেতা। আমরা তার সাফল্য কামনা করি এবং বিজয়ের আশাবাদ ব্যক্ত করছি।